রহমতুল্লাহ। আমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছি এখন, এটা আমরা সমাধান করব। এখানে y equal x minus one into x minus two whole square অপেক্ষকটির অনমনীয় বিন্দু নির্ণয় করো বলছে। এখানে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, যা আছে লিখলাম। লেখার পর আবার এটা দেখো, এটা যা আছে আমরা তাই লিখতেছি, ওয়াই মাইনাস ওয়ান। তো এটা হচ্ছে a minus b whole square সূত্র পড়ছে, আমরা সরাসরি সূত্রটা ক্যালকুলেশন করে লিখে ফেলবো। তো এক্স হচ্ছে এ আর টু হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টুর সাথে আমরা দেখো সূত্রের টু মানে ফোর এক্স, আমরা সরাসরি ক্যালকুলেশন করে লিখে ফেললাম। যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাবে। এখন দেখো এই এক্স এই সবার সাথে গুণ করে দেবা, আবার এই ওয়ান সবার সাথে গুণ করে দেবা, ঠিক আছে? তো এক্স উপর দিয়ে গুণের সময় উপর দিয়ে পাওয়ার কী হয়, গুণ যোগ হয়। তো এনে একটা কোনো পাওয়ার নেই, তাহলে এই এখানে দুইটা পাওয়ার এক্সের উপরে, তাহলে এক্স কিউব হবে। আবার এক্স ফোর এটা, আর এগুলো গুণ করার আগে তোমরা চিহ্ন পরিবর্তন করে নেবে, দেখবে এটার সামনে যেরকম এটা মাইনাস ফোর এক্স, এটা প্লাস এক্স, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স এক্সে এক্স স্কোয়ার, ঠিক আছে? আর এই এক্স এখন ফোরের সাথে গুণ, এটা প্লাসের ফোর আর এটা প্লাসের এক্স, তাহলে প্লাস ফোর এক্স। এখন এই ওয়ান আমরা সবার সাথে গুণ করব, মাইনাস ওয়ান আর এটা প্লাস এক্স, তা ওয়ানের কোনো মূল্য নেই অবশ্য, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার। আবার ওয়ান এই ফোরের সাথে গুণ করবো, এটা মাইনাস ফোর এক্স আর এটা মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ফোর এক্স, ঠিক আছে? আর এটা মাইনাস ওয়ান, এটা প্লাস ফোর, তাই প্লাসে মাইনাসে মাইনাস ফোর। তো সংখ্যা গুণ করার আগে, প্রতীক গুণ করার আগে গুণের সময় আগে সামনের চিহ্নগুলো তোমরা পরিবর্তন করে নেবে, তারপরে গুণ করবে। আর গুণের সময় মনে রাখবে উপরে যদি পাওয়ার থাকে পাওয়ারগুলো যোগ করে দেবা, ঠিক আছে? তো আমরা এখন লিখি যে এক্স কিউব দেখো আরও আছে কিনা, যোগ বিয়োগ করে নেব আমরা। এক্স কিউব এক্স কিউবই মাইনাস ফোর এক্স স্কোয়ার আর এই যে একটা এক্স স্কোয়ার, ঠিক আছে? তাই মাইনাসে মাইনাসে প্লাস, সংখ্যা যোগ বা চিহ্ন বিয়োগ, পাঁচটা এক্স স্কোয়ার, ক্লিয়ার? তো এখানে চারটা ফোর এক্স আর এখানে চারটা ফোর এক্স, দেখি এইট এক্স লিখলাম, আর এখানে মাইনাস ফোর মাইনাস ফোরই লিখলাম। এখন আমরা কারো কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে। এই অনমনীয় বিন্দু আর আশা করি সমস্যা হবে না, এখান থেকে গাণিতিক অর্থনীতি 10 নম্বর থাকে। এখন আমরা লিখব ডিওয়াই ডিএক্স, ঠিক আছে? ডিওয়াই ডিএক্স। এখন দেখো এটা কিন্তু ওয়াইয়ের মান আছে। এই অনমনীয় নমনীয় বিন্দুর ক্ষেত্রে সবসময় একটা সূত্র ব্যবহার করে সকল অনমনীয় বিন্দু তোমরা নির্ণয় করতে পারবে। উপরে ডি লিখলাম, নিচে ডিএক্স লিখলাম। এখন যেহেতু ওয়াইয়ের মান আছে, আমরা ওয়াইয়ের মানটা বসাই দেবো। ওয়াইয়ের মানটা কি ক্যালকুলেশনের মাধ্যমে যে মানটা আসছে মানটা তোমরা বসাই দাও। X cube minus five x square plus eight x minus four.
আচ্ছা, এখন এখানে আমি আরেকটা কথা বলি। এখানে যদি আমরা এখন যে ক্যালকুলেশন করব, এই এক্স দ্বারা এগুলোর ভাগ করব, যেগুলোর সাথে প্রতীক আছে, মানে শুধু সংখ্যার সাথে কোনো সম্পর্ক নয়, সংখ্যা বাদ দিয়ে দিবা, সংখ্যার সাথে কোনো ক্যালকুলেশন হবে না, ঠিক আছে? দেখুন এটা তো উপরের এক্স, দেখো এক্স মানে এখানে যেহেতু এক্স প্রতীক দ্বারা অঙ্ক সমাধান করা হয়েছে, তাহলে আমরা নিচে এক্সই হবে। যদি ওয়াই থাকতো এখানে ওয়াই ব্যবহার করতাম, কিংবা অন্য কোনো প্রতীক থাকতো। আচ্ছা, এখন এই এক্সের সাথে আমরা এটা এনে তিনটা এক্স আছে, এখানে একটা এক্স আমরা ভাগ করব, ঠিক আছে? এনে তিনটাতে দুইটা বাদ দিলে কত, একটা বাদ দিলে কত থাকে এক্স স্কোয়ার। আর এখানে যদি উপরে পাওয়ার থাকে, এই পাওয়ারটা কি সামনে নিয়ে আসবে, আশা করি বুঝতে পারছো, মানে এটা সামনে দিয়ে দিবা। আর তিনটা থেকে একটা ভাগ করলে দুইটা থাকে, ঠিক আছে? ভাগের বিপরীত প্রক্রিয়া হচ্ছে বিয়োগ, মানে মাইনাস করে দেবা। আর এখানে দেখো পাঁচ, এখানে উপরে পাওয়ার, এখানে যেহেতু একটা পূর্বে একটা সংখ্যা আছে, ঠিক আছে, এই সংখ্যার সাথে ওই পাওয়ারটা কী করে দিবা, গুণ করে দিবা, তাহলে কি 5 দুগুণে 10। আর এখানে দুইটা এক্স স্কোয়ারের সাথে একটা এক্স কী হবে, ভাগ হয়ে যাবে, তাহলে কয়টা থাকে, একটা এক্স, ঠিক আছে? তারপর আবার প্লাস, এই যে এখানে দেখো পূর্বেতে একটা সংখ্যা আছে এটি, আবার এখানে একটা এক্স, এই যে একটা এক্স ভাগ, মানে এক্স এক্স মিলে গেছে ভাগ বাদ। আর এখানে যে প্লাস কিংবা মাইনাস যে কোনো সংখ্যা থাকবে, সংখ্যার সাথে এটার কোনো ক্যালকুলেশন হবে না, ঠিক আছে? তো এখন এইটুকু এভাবে সমাধান করার পরে আবার লিখবা অনমনীয় বিন্দুর প্রয়োজনীয় শর্ত অনুসারে, অনমনীয় বিন্দুর প্রয়োজনীয় শর্তানুসারে, অনমনীয় বিন্দুর প্রয়োজনীয় শর্ত অনুসারে। তো এখন আমরা লিখব এই সূত্রটাই আমরা লিখব, ঠিক আছে? এখন আমরা লিখব খালি এই স্কোয়ার, যেহেতু এখানে পাওয়ার আছে, মানে আস্তে আস্তে আমরা বাড়বে, যতক্ষণ সমাধান না হয় আমরা সমাধান চালিয়ে যাব, ক্যালকুলেশন চালিয়ে যাব। D square y d x square, ঠিক আছে, ইকুয়াল 0। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এখন আবার লিখব ডি ডিভাইডেড ডিএক্স, আর এখন ওয়াই এর মানটা লিখবো আমরা, এই সূত্রটা আগে লিখে রাখবো এটা, ঠিক আছে? তো ওয়াই এর মানটা কি দেখো, এই যে মানটা আমরা দিবা, বসায় দিবা এক্স স্কোয়ারের মানটা, হ্যাঁ দেখো এখন মানটা বসানোর পরে 3 x square 10 x plus 8 equal 0। আচ্ছা, এখন এই মানটা বসানোর পর এখানে আমরা অঙ্কের ভিতরে যদি একটা সমান সমান থাকে তাহলে এভাবে বা লিখবা, বা লিখে এই ডিএক্স আবার এটার সাথে ভাগ করো তোমরা। দেখো মানে উপর দিয়ে পাওয়ার এই যে সামনে একটা সংখ্যা আছে এটার সাথে গুণ করে ফেলবা, 3 দুগুণে কত 6, ঠিক আছে। আর এই এক্স এই দুটার সাথে ভাগ করলে, দুটা ভাগ করলে একটা, একটা ভাগ করলে কত থাকে একটা এক্স, আর এই যে মাইনাস 10x এটার সাথে এক্সটা ভাগ হবে, আর সংখ্যা 10 10 থেকে যাবে, আর ধ্রুবকের সাথে কোনো ক্যালকুলেশন, ধ্রুবক সংখ্যা এমনিতেই বাদ হয়ে যাবে, ঠিক আছে, 10। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এখন দেখো এটা ক্যালকুলেশন করে নিলাম, বা 6x minus 10 ওই সাইডে নিয়ে যায় প্লাস 10 হয়ে যায়, তারপর বা এক্স রেখে দিলাম, উপরে 10 নিচে কি 6। আশা করি তোমরা বুঝতে পারতেছ। উপরে 10-এর সাথে 6টা ভাগ করলে কত হয় 1.67, ক্লিয়ার। এখন আমরা এই এক্স এর মানটা ওয়াই সমীকরণ, এটাতে এক্স এর মান বের হয়েছে, ঠিক আছে। এখন ওয়াই এর মানটা বের হলেই সমস্যাটা কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। এখন আমরা এক্স এর মান ওয়াই সমীকরণে বসিয়ে দিব। দেখো এক্স এর মান ওয়াই সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে ওয়াই সমীকরণটা কি, দেখো ওয়াই সমীকরণটা x minus 1 x minus 2 whole square, এটা হচ্ছে ওয়াই সমীকরণ, অঙ্কের ডাক যেটা এখানে বসাই দেবো। এখন আমরা এক্স এর মানটা বসাই দিলেই গাণিতিক সমস্যাটার সমাধান, ঠিক আছে। তো এক্স এর মান হচ্ছে 1.67 মাইনাস এই যে 1 যা আছে তাই দিলাম, আবার এক্স এর এই যে এক্স, এখানে এক্স এর মানটা বসাই দিই 1.67 মাইনাস 2 উপরে হোল স্কোয়ার, এটাতে সাথে এটা মাইনাস করবো, এটার সাথে এটা মাইনাস করে পাওয়ার করে যা ক্যালকুলেশন থাকে আমরা লিখে দিব। তো আমি সরাসরি ক্যালকুলেটর দ্বারা ক্যালকুলেশন করে দিচ্ছি, তো 0.07 আসে। যাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পর্যায়ক্রমে প্রত্যেকটি অধ্যায় গাণিতিক সমস্যা আমি সমাধান করব, আর কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত জানাবে, ঠিক আছে। তো আরেকটি শর্ত আছে, এটার একটু শেষ পর্যায়ে চলে আসছি গাণিতিক সমাধানের আমরা। তো অনমনীয় বিন্দুর পর্যাপ্ত শর্ত মতে, ঠিক আছে, পর্যাপ্ত শর্ত মতে d cube d x cube, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো d dx 6x, মানে যতক্ষণ না ক্যালকুলেশন শেষ হয়, এই যে তারপর সবসময় এভাবে ধীরে ধীরে গাণিতিক সমাধান করে শেষ করে দিবে। তো এটার কোনো মূল্য নেই। এই যে দেখো এই এক্স এটার সাথে ভাগ করবা, তাহলে এক্স তো চলেই গেছে, এখন শুধু 6 থাকে, যেটা কি দেখো 0 থেকে বড়, ঠিক আছে। তো সুতরাং x equal 1.67 এবং y equal 0.07 হলে অপেক্ষকটি অবতল থেকে উত্তল হবে। তো এভাবে তোমরা অনমনীয় বিন্দু উত্তল থেকে অবতল, অবতল থেকে উত্তল তোমরা বের করতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।